দেশের প্রশ্নে, জুলাইয়ের প্রশ্নে সকল বিভেদ ভুলে আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি। উপস্থিতি, আমরা এখান থেকে দোয়া করতে চাই, হে আরশের মালিক, আমাদের হাদি ভাইকে তুমি শহীদ হিসেবে কবুল করো। আমরা আরেকটা দাবি জানাতে চাই, আমাদের প্রতিবেশী রাষ্ট্র যাদেরকে আমরা প্রভু হিসেবে দেখতে চাই না, তাদেরকে আমরা বন্ধু হিসেবে দেখতে চাই। দয়া করে কেউ প্রভুত্ব ফলানোর চেষ্টা করবেন না। আমরা বর্তমান সরকারকে আহ্বান জানাতে চাই, যদি প্রয়োজন হয় তাদের সাথে যারা আমাদের খুনি হাসিনাকে আশ্রয় দিয়েছে, আমাদের খুনিদেরকে আশ্রয় দিয়েছে, তাদেরকে ফেরত না দেওয়া পর্যন্ত তাদের সাথে কূটনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনা করতে হবে।
হাদি ভাইকে যিনি খুন করেছেন তিনি একাই খুনি নন, এর পিছনে একটা গোষ্ঠী রয়েছে, এর পিছনে ভারতীয় আগ্রাসন যারা লালন করে তারা এর পিছনে দায়ী রয়েছে।
সংবিধানকে সংস্কার করা হতো, যদি নিরাপত্তা বাংলাদেশের জোরদার করা হতো, আজকে ওসমান হাদিকে গুলি করা হতো না। পরিশেষে বলতে চাই, ওসমান হাদি ভাই বলেছেন, আমাকে যদি গুলি করা হয় আমার বিচারটা যেন ঠিক মতো হয়। বাংলাদেশের এমন সংবিধান, এখানে এখন পর্যন্ত আপনার খুনের যে হত্যা মামলার যারা আসামি তাদের এখনো ফাঁসি হয়নি। ওসমান হাদির হত্যাকারীরা কবে ধরা পড়বে, কবে ফাঁসি হবে এটা আমরা জানি না। তবে আপনাদেরকে বলে দিতে চাই, আগামীর যারা তরুণ ছাত্র সমাজ আছেন, যারা রাজনীতিবিদ আছেন, এই ওসমান হাদির মৃত্যুর যে হত্যার যে আসামি তাদেরকে নির্বাচনের আগেই দণ্ড দিতে হবে। ধন্যবাদ।
আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে অ্যাকশন নিব। আওয়ামী লীগের বীজ উপড়ে ফেলতে হবে। আর কোনো হাতি, আর কোনো মায়ের বুক বাংলার জমিন থেকে খালি না হয়। আমি আর বেশি কথা বলবো না।
হাদিকে স্পষ্টভাবে কিলিং মিশন চালা হচ্ছে। আপনাদের আমি উদ্যত্ত আহ্বান জানাই, আর বিভক্তি নয়, এখন চাই ঐক্য। ফেসিবাদ নির্মূল করতে, এর দোসরদের নির্মূল করতে আপনাদেরকে অগ্রণী ভূমিকা রাখতে হবে।
আমরা সকল দলমত নির্বিশেষে যারা জুলাই অভ্যুত্থানের এই স্বাধীনতাকে আমরা রক্ষা করেছি, তাদের সকলের কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই ওসমান হাদির যারা বুলেটে বিদ্ধ করেছে তাদের মাধ্যমে আন্দোলন প্রতিবাদ করে ওই দিল্লি, ওই ভারত থেকে ওই খুনিদেরকে বাংলাদেশে এনে ফাঁসি দিতে হবে ওপেন মঞ্চে।
আজকে সরকার রাষ্ট্রীয়ভাবে শোক ঘোষণা করেছে, তোয়ার আয়োজন করেছে, কিন্তু আমি দাবি করব শরীফ ওসমান হাদিকে শুধু রাষ্ট্রীয় মর্যাদায় দাফনই নয়, শরীফ ওসমান হাদির দাফন কোনো পেরিফেরিতে হবে না। শরীফ ওসমান হাদির দাফন হয় সংসদ ভবনের পাশে, নতুবা বিদ্রোহী শরীফ ওসমানের দাফন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হতে হবে।